লাইভ আসতেছি। লাইভ আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের হাদি ভাইকে আজকে গুলি করা হয়েছে এবং সেটা মেরে ফেলার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। আমার কথা হচ্ছে, হাদি ভাইকে গুলি করা হলো কেন? সে কাদের পক্ষে ছিল? সে ছিল বাংলাদেশের পক্ষে শক্তি, তাই সে বাংলাদেশের জন্যই কাজ করতেছে, তাই না? সে তো মুক্তিযুদ্ধের বিপক্ষেও কোনোদিন কথা বলে নাই, ইভেন সে কোনোদিন রাজাকার আলবদর নিয়েও কথা বলে নাই। তার মানে কি দাঁড়ালো? সে একাত্তর নিয়ে কোনোদিন কিছু বলে নাই। সে একমাত্র ছিল আওয়ামী লীগের বিপক্ষে, হুম, এবং চাঁদাবাজদের বিপক্ষে। তো আমরা বুঝতে পারতেছি কারা তাকে মারতে পারে। দুটা পক্ষ আছে, হয় চাঁদাবাজদের দল, নয়তো সে একাত্তরের যারা চেতনা বিক্রিকারী দল, যারা চেতনা বিক্রি করতে করতে দেশটাকে বিক্রি করে দিচ্ছে সেই দলটা। ইউনূসের প্রতি আমার একটা আহ্বান, জনাব ইউনূস, আপনি কি বালটা ফালাইলেন? I am sorry to say, কি বালটা ফালাইলেন? এখানে বাল মানে বাংলাদেশ আওয়ামী লীগ। কি আওয়ামী লীগকে ফালাইলেন আপনি যে হাদি ভাই আজকে গুলি করলো? আপনি নাকি আবার নির্বাচন করবেন? আপনি তো নির্বাচন তো পালাই যাবেন দেশ থেকে। আর যারা এই বিপ্লব করছে তারা মারা খাবে, তারা সবাই গুলিবিদ্ধ হবে, মরবে, তাই না? আপনি তো নির্বাচন দিয়ে চলে যাবেন, আপনি তো দেশে থাকতেছেন না। তো নির্বাচনের চিন্তা পরে করেন, আগে দেশটা শান্ত করেন, যাতে প্রত্যেক প্রার্থী নিজ নিজ এলাকায় সঠিকভাবে প্রচারণা চালাতে পারেন, কেউ যাতে গুলিবিদ্ধ না হয়। গুলি গুলি ধরে থাক, কারোর উপর যেন বিন্দু মাত্র হামলা যেন না হয়, এই চেষ্টা করেন। হাদি ভাইয়ের উপরে যারা গুলি করছে তাদের বিচার নিশ্চিত করার পর্যন্ত যেন নির্বাচন না হয়, এটা আমার একটা অনুরোধ আপনার প্রতি। কারণ নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন, দুই দিন পরে বিপ্লবী যারা ছিল তারা সবাই মারা খাবে, হ্যাঁ, তাদের সবাই খুঁজে খুঁজে মারবে, আপনারা তো কেউ কিছু করতে পারবে না। আর আপনি তো মারার ভয়ও পান না, সেটা সমস্যা নেই, কিন্তু আমাদের তো জীবনে মূল্য আছে, তাই না? তো আপনি থাকেন, দেশটা একটু শান্ত করার চেষ্টা করেন। আপনার নিরাপত্তা বাহিনী যারা আছে না, সেগুলোর একটু সোজা করেন, হুম, নিরাপত্তা বাহিনীর লোকগুলির সোজা করেন, ওই ডিজিএফআই, এনএসআই এগুলোর একটু সোজা করেন, দেখবেন দেশটা এমনি সোজা হয়ে গেছে। হ্যাঁ, আর দুই একজন পথ বালক আছে, পথ বালকগুলির একটু ধরেন, দেখবেন আসল সত্যি কেন বের হয়ে গেছে।